হ্যাঁ, এই যে ভাইস্তা কি বলতেছে, আমার যে পেজটা আছে ফলো করতে বলছে।
বোন মিঠু,
আজকে আমার ভাইয়ের ঘরে এই যে আমার বোন দিদি, এই দিদিকে তো আপনারা সবাই চিনেন, একদম বর্দি তো বর্দি।
জামাই মারা গেছে ছয় মাস হইলো। জানি না আমরা, আমরা গেছি তাই
হ্যাঁ,
আজকে আবার আমাদের জামাইবাবু আছে, দুই জামাই একসাথে। হ্যাঁ,
নমস্কার।
নমস্কার নমস্কার, আমরা ভালো আছি একদম।
কেমন আছেন আপনারা? ভালো তো? খাওয়া দাওয়া হয়ে গেছে আপনাদের?
না না, খাওয়া দাওয়া হয়নি, ডিনার বোকা অবস্থায় আছি এখন।
হয় নাই? এই যে আমাদের আমাদের একমাত্র ভাইস্তা, ও ভিডিও করতে লজ্জা পায়। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমার ছোট ভাইয়ের ঘরে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া চলছে, আরও অনেকক্ষণ দেরি হবে। সম্পূর্ণ আজকের অনুষ্ঠানটা তুলে ধরার চেষ্টা করব। আজকে তো আমাদের বড় জামাইবাবু আমাদের মধ্যে উপস্থিত, একদম পাশাপাশি ছোট জামাইবাবু বড় জামাইবাবু একসাথে বসে আছে। ওনারা তো একসাথে খুব কমই হয়, উনি শিলিগুড়িতে থাকে। আমার ভাস্তার তো খাওয়া দাওয়া কমপ্লিট, দাঁত ব্রাশও করে নিচ্ছে।
ব্রাশ করছে এখন, ব্রাশ করছে।
এই যে এই যে দেখেন ব্রাশ করে নিচ্ছে, কি লজ্জা কি লজ্জা। এদিকে খাওয়া হচ্ছে, শম্পা পরিবেশনে ব্যস্ত, প্রীতম ভাগনা ভাগনা বউ।
বাস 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 বাস, ভাই খাওয়াতে ব্যস্ত।
এই বল কেমন, কোনটা কেমন রান্না, রান্না কেমন হচ্ছে, খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
সব ভালো হচ্ছে। ছোট মাছের চচ্চড়ি, শুটকি মাছ, ধনে পাতার চাটনি, দাও
আর ইয়ে বলো কিছু, ভালো হয়েছে?
সব কিছু।
সকাল আসো না গল্প করি। এই যে দেখেন আমার ভাইটা এত লজ্জা পায়, কি বলবো। ক্যামেরার সামনে আসতে হবে,
এত লজ্জা
আর এক টাকা তুলে
কথা বলতে
পেলে
না।
হবে।
হবে?
এই যে সবাই এসছে আমাদের ভাইয়ের ঘরে, ওদের নিমন্ত্রণ। আমার ভাইটা খুব লজ্জা পায়, হ্যাঁ খুব লজ্জা পায়, এখন থেকে লজ্জা। বাচ্চাদের আবার লজ্জা কিসের, আমি এটাই বুঝি না। জ্ঞান বুদ্ধি যখন হবে তখন তো লজ্জা করবে, এখন কিসের লজ্জা? হ্যাঁ কিছু বল, খাওয়া দাওয়া হয় নাই এখনো?
না, হয় নাই তো, অপেক্ষায় আছি, এখন খাবো।
খাওয়া দাওয়া হয় নাই? খিদা পায় নাই?
খিদা তো অবশ্যই পেয়েছে,
প্রায় এগারোটা বাজতে চললো, এখনো খিদা পায় নাই?
খিদা পাইছে।
পুরা মিড নাইট খাওয়া দাওয়া হবে আজকে আমাদের বাড়িতে।
হ্যাঁ,
ভগ্নিপতি, বোন, দিদি সবাই একসাথে খেতে বসছে।
কয়বার বললি বললি
কেমন হলো খাওয়া দাওয়া, রান্না বান্না কেমন?
খুব ভালো।
আচ্ছা খাও, ভালো করে খাও, পেট ভরে খাও। তো ওই ঘরে সবাই গল্প গুজব করছে, আর এদিকে সোহিনী বসে বসে মোবাইল দেখছে। কি ব্যাপার সোহিনী, কি হলো,
না, ওই ওই ঘরে খাচ্ছে সবাই, যাতে ডিস্টার্ব না হয় তার জন্য এই ঘরে বসে আছি।
কি হচ্ছে, কি হয়েছে?
ওইখানে সবাই খাওয়া দাওয়া করছে, তো ওইখানে খাওয়া দাওয়ার পরে গল্প করছিলাম, মানে এতক্ষণ করছিলাম গল্প, এখন খাচ্ছে বলে একটু হচ্ছে বসে আছি।
হ্যাঁ রেস্ট করছে।
হ্যাঁ,
সৈনির তো খাওয়া হয়ে গেছে।
না খাওয়া হয়নি আমার।
কি বলো তোমরা সবাই মিডনাইট পার্টি?
না না, খেয়ে নে ওরা সবাই, তারপরে হচ্ছে আমরা খাবো।
ও, ওরা খেতে খেতে তো অনেক বাজবে, বারোটাও বাজতে পারে।
না আমার এখন খিদা পাইনি এখন, মানে
পুরো কোনো ব্যাপার না, তাই না?
খিদা পাইনি আমার। সেন্সার না ভালো থাকে আর হচ্ছে মানে ইয়ে ভালো না থাকে। আর আইফোনের কি এমনি এমনি হচ্ছে, হ্যাঁ মানে মোবাইলের এত মেগাপিক্সেল এত মেগাপিক্সেল ভাবলেই হচ্ছে মানুষ ইয়ে হয়ে যায় যে এত মেগাপিক্সেল, তাহলে তো এটাই ভালো।
না, আমি দেখলাম সেলফিতে ভালোই উঠে। এটা সবার ক্যামেরাতে তাই?
এদিকে যে সেন্সার, তারপর আরো কিছু যে ধ্যান রাখতে লাগে মনিটর টনিটর এগুলো।
এই কাবেরি, সবার ক্যামেরাতে একই?
মনে হয় সবার ক্যামেরাতে, ফ্রন্ট
না না, হ্যান্ডসেটের
হ্যাঁ,
ক্যামেরাতে বেশি মেগাপিক্সেল আর ব্যাক ক্যামেরাতে কম তুলনামূলক।
উপর। হ্যাঁ।
ওই
কি করিস, কি করতেছিস? এই মোবাইল যদি না থাকতো আমাদের সময় যে কিভাবে কাটতো। হ্যাঁ, সময় সময় কাটানো খুব প্রবলেম হয়ে যেত, কি বলো?
অবশ্যই, কিন্তু মোবাইলের জন্য এখন কথা বলা, একসঙ্গে গল্প করা এটা কমে গেছে।
সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
আমরা তো আমাদের ছোটবেলাতে মোবাইল ছিল না, তখনও তো আমরা ভালো সময় কাটিয়েছি, তাই না? এখনো কি ভালোই কাটছে সময়?
কাটছে, কিন্তু ওরকম আগের মতো কাটছে না।
আগের মতো কাটছে না।
হ্যাঁ, কারণ মানে কি বলবো আমি, আগে যখন মোবাইল ছিল না তখন একসঙ্গে গল্প করে তারপরে মানে সবকিছু করে ভালোই সময়টা কাটতো, কিন্তু
হুম। এখন যদি মোবাইল বন্ধ হয়ে যায় তাহলে দুনিয়াটা কি হবে?
দুনিয়া তো চলবেই না তাহলে।
চলবেই না। এখন মোবাইল দিয়েই সব হয়, স্মার্ট কি বলে ডিজিটাল, এখন ডিজিটাল চলছে সব, না?
হ্যাঁ, হুম,
মানুষের বিজনেস থেকে শুরু করে সব কিছু ডিজিটাল হয়ে গেছে।
ফোন পে, গুগল পে, এগুলো সবকিছু।
হ্যাঁ,
তুমি কার দিকে ক্যামেরা করছো? আমার দিকে করলে তাহলে তো আমি বলবো না।
তোমার দিকেই তো করেছি।
ও আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ হচ্ছে সবকিছু। ভিডিও বেশি করে শেয়ার করবে, লাইক করবে, আর কি বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকবে, তাই তো?
হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
হ্যাঁ, টাটা। জামাইবাবু, খাওয়া দাওয়া হলো?
হ্যাঁ, খাওয়া দাওয়া হলো, ভালো হয়েছে।
কেমন হলো খাওয়া দাওয়া? আপনাকে তো আজকে, আপনাকে তো ইয়াং লাগছে খুব, সত্যি।
হ্যাঁ তাই, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু সোহিনী বাকি।
না, বাবার আর মার খাওয়া বাকি আছে, একসঙ্গে খাবো।
বাবার মা, বাবা মা বাকি না?
সোহিনী, সোহিনীর বাবা এবং সোহিনীর মা তিনজনেই এখনো বাকি আছে খাওয়া,
হ্যাঁ হ্যাঁ, লাস্ট ব্যাচ আমরাই।
হ্যাঁ, কাবেরী তো মোবাইল নিয়ে ব্যস্ত।
আবার লাগবে।
ঠিক আছে, একটা নিয়ে তো ব্যস্ত থাকতে হবে, হয় ঘুমাইতে হবে, না একটা নিয়ে ব্যস্ত থাকতে হবে। মানুষ তো চুপচাপ বসে থাকতে পারে না, পারে কি? হ্যাঁ, ভিডিওর মধ্যে এ ভাষাটা কোনো ব্যাপার না, যে যার মতন করে বললো, বলতে বলতে পারা জানতে হবে, তাহলেই হবে।
একদমই না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ ভোলা, চুপচাপ কেন?
আরে ভোলা দেখি মোবাইলে যে কি করতেছে, কি জানি ব্যবসা করতেছে নাকি কেন, শেয়ারের ব্যবসা করতেছে মনে হয়।
ভোলা রাত্রেবেলা শেয়ারের ব্যবসা।
না না, যারা আরে ডাকে
খাওয়া দাওয়া কেমন হয়েছে? ফাইন।
নিমন্ত্রণ খাইলে বেশি খায়।
পুরো শুটকি শুটকি গন্ধ করতেছে না? শুটকি মাছের গন্ধ করতেছে না?
হ্যাঁ।
বাইক নিয়ে আসিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুটকি মাছ মেন আইটেম নাকি?
হ্যাঁ।
Tata, good night.
সবাইকে গুড নাইট। বন্ধুরা, আজকে যে ছোট ভাইয়ের ঘরে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল, সবার সাথে গল্প গুজব করলাম, আনন্দ করলাম, খুব ভালো লাগলো। আজকে আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করলাম। আগামী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।